খাজুরের বাগানে। দেখুন, মাশাআল্লাহ, দেখছেন এগুলো হচ্ছে রাশিদিয়া, রাশিদিয়া খাজুর, অনেক বড় বড় খেজুর। প্রতিদিন এভাবে পানি দিতে হয় খাজুর গাছের গোড়ায়। রাশিদিয়া খেজুর অনেক মজার একটা খেজুর, দেখছেন? দেখুন সব গাছ সিরিয়াল দিয়া গাছ, দেখতে থাকুন। মাশাআল্লাহ, একদম চারা গাছে দেখছেন খেজুর। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হে মানব ও জিন জাতি, তোমরা কিভাবে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে? দেখো আল্লাহর কত নিয়ামত বান্দার জন্য তৈরি করে রাখছে। সুবহানাল্লাহি বিহামদিহি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হে মানব ও জিন জাতি, তোমরা কিভাবে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে? মাশাআল্লাহ, এই কত বড় খেজুর, দেখছেন?